মনসুর, তোমার হাতে এগুলা কি?
এটি রসমালাই ভাই, রসমালাই। এটা হচ্ছে আর ওয়ান ফাইভ বি ফোর এর হেডলাইট ক্লাম, R one five B four, Gixxer F I, তারপর R one five B three, তারপর জিক্সার মনোটন, তারপর এস এফ এফ আই আছে, এস এফ ওল্ড মডেল আছে, ফেজার আছে, সব গাড়ির কিট কিলাম, এই হেডলাইট কিলাম আমার কাছে আছে।
আচ্ছা, হুন্ডা, সুজুকি, তারপর বাজাজ, সব বাইকের সব মডেলের।
হ্যাঁ হ্যাঁ বাজার সব গাড়ির, হ্যাঁ সব মডেলের, এই যে এগুলোর ভিতরে সব।
এই যে জায়গায় হইতেছে ক্লামের গোডাউন না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে আমরা হইতেছে বাইকার জোনের এক এক সাইডে ঢুকতেছি গোডাউনে, এক একটা জিনিস দেখাচ্ছি। তো এগুলা আসলে নিতে হলে কিভাবে কি করতে হবে, যেগুলো অথেন্টিক বা অরিজিনাল সম্পর্কে যদি একটু জানাও।
হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, যদি লোকাল হয় ডাবল টাকা ব্যাক। যে প্রান্ত থেকে বলবো যে ভাই আপনি হেডলাইট কিলামটা আমার দিচ্ছেন কিন্তু লোকাল, আমি গ্যারান্টি দিয়ে দেবো, যদি লোকাল হয় বাইকার জন্য টাকা ব্যাক করে দিবে ইনশাল্লাহ, এই গ্যারান্টি আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, তাহলে আসতে হবে কোথায় প্রোডাক্ট নিতে হলে?
আসতে হবে মিরপুর দশ ফায়ার সার্ভিসের অপর সাইডে, হুন্ডাপট্টি গলি, দেওয়ান প্লাজার নিচতলায় আঠারো নম্বর দোকান, Biker's Zone.
আচ্ছা, ওকে, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে যাচ্ছেন, চলে আসতে পারেন মিরপুর দশে বাইকের জোনে, আপনার বাইকের অরিজিনাল অথেন্টিক যে কোনো প্রোডাক্ট নেওয়ার জন্য। এবং যদি চান পাইকারি, হোলসেল, সব কিছু পসিবল।
হ্যাঁ
যদি অল্প কিছু নিতে চান সেটাও দেওয়া সম্ভব, দুইটাও দেওয়া সম্ভব।
হ্যাঁ দুইটা নিলে দুইটা দিতে পারবো, হ্যাঁ
ওকে, যাই হোক, তো thank you so much, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। বাইকের জন্য এখনই কন্ট্যাক্ট করেন।
ইনশাল্লাহ।